ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর একেবারে কাছেই যখন একের পর এক ইসরায়েলি বিমান হামলা চলছে, তখনই দেশটির উত্তরাঞ্চলে আচমকা আঘাত হানে ৫.১ মাত্রার ভূমিকম্প। ঘটনাস্থল কুখ্যাত ফরদো পারমাণবিক স্থাপনার একেবারে নিকটবর্তী এলাকা। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানায়, ভূমিকম্পটির উপকেন্দ্র ছিল সেমনান শহর থেকে ৩৭ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মাত্র ১০ কিলোমিটার গভীরে। রাজধানীর তেহরান পর্যন্ত কম্পন অনুভূত হয়। যদিও ক্ষয়ক্ষতির কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। তবে এই ভূকম্পনের মধ্যেই উঠেছে এক বড় প্রশ্ন, এটি প্রকৃতপক্ষে প্রকৃতির কাঁপুনি নাকি ইরানি বিপ্লবী গার্ডদের গোপন অস্ত্র পরীক্ষার ধাক্কা? পরীক্ষার গুঞ্জনে উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। একজন প্রভাবশালী ইরানি ব্লগার টেলিগ্রামে দাবি করেছেন, আইআরজিসি হয়তো কিছু বড় পরীক্ষা চালিয়েছে, যার ফলেই এই কম্পন। যদিও সরকারিভাবে কিছুই নিশ্চিত করা হয়নি, তবু এই দাবি ঘিরে নেট দুনিয়ায় শুরু হয়েছে তীব্র আলোড়ন। বিস্ময়করভাবে একই সময়ে ইরানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেহমাই প্রদেশে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার খবরও নিশ্চিত করেছে একাধিক আঞ্চলিক সংবাদ মাধ্যম। লক্ষ্য ছিল একটি বিমান প্রতিরক্ষা ঘাঁটি মাগার। বিশেষজ্ঞরা বলছেন, এটি নিছক কাকতালীয় নাও হতে পারে। ফরদোর মতো স্পর্শকাতর এলাকায় ভূমিকম্প হলে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের চোখ স্বাভাবিকভাবেই সেদিকেই যাবে। পারমাণবিক স্থাপনার এত কাছে ভূমিকম্প এবং একই সাথে ক্ষেপণাস্ত্র হামলা, ইরানের আকাশে যেন ধোঁয়া উঠছে। কিন্তু আগুনটা কোথায়? ইরানের বেসামরিক পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলা বিশ্বজুড়ে তীব্র উদ্বেগ ছড়িয়েছে। জাতিসংঘে নিযুক্ত চীনের স্থায়ী প্রতিনিধি ফু কং একে বিপজ্জনক নজির আখ্যা দিয়ে সতর্ক করে বলেছেন, এই পথ বিশ্বকে ভয়ানক সংঘাতের দিকে ঠেলে দিতে পারে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে ফু কং বলেন, ইসরায়েলের এই হামলা শুধু আন্তর্জাতিক আইন লঙ্ঘনই নয়, এটি এক ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আগেই অস্ত্রবিরতি ঘোষণা করা উচিত। মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী দেশ সৌদি আরব সরাসরি নিন্দা জানিয়েছেন এ হামলার। দেশটির পারমাণবিক ও বিকিরণ নিয়ন্ত্রক সংস্থা এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন হিসেবে উল্লেখ করে বলেছেন, বেসামরিক পরমাণু স্থাপনায় সামরিক হামলা করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। এই রকম আচরণ বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা নিশ্চিত করেছে, ইসরায়েলি হামলায় Khondab heavy water recharge reactor স্থাপনাটি বেশ কিছু প্রধান ভবন গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আশার খবর, স্থাপনাটি এখনও নির্মাণাধীন থাকায় সেখানে কোনো পারমাণবিক উপাদান ছিল না, ফলে বিকিরণের ঝুঁকি নেই বলে ধারণা করা হচ্ছে।
বিশ্লেষকরা বলছেন, ইরান ইসরায়েলের উত্তেজনার এই নতুন মাত্রা শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব নিরাপত্তার ভারসাম্যকে নাড়িয়ে দিতে পারে। চীন ও সৌদি আরবের মতো শক্তিধর দেশগুলোর প্রকাশ্য প্রতিক্রিয়ায় আন্তর্জাতিক রাজনীতিতে ঘটতে পারে বড় ধরনের পুনর্বিন্যাস। বিশ্ব এখন তৃতীয় বিশ্বযুদ্ধের মুখোমুখি দাঁড়িয়ে, এমন ভয়াবহ সতর্কবার্তা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট Vladimir Putin, যা মুহূর্তেই বিশ্ব গণমাধ্যমে আলোড়ন তুলেছে। সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে Putin বলেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে এক ভয়ঙ্কর যুদ্ধের কেন্দ্রের দিকে নিয়ে যাচ্ছে। এই দুইটি অঞ্চল এখন সম্ভাব্য সংঘর্ষের বিস্ফোরক কেন্দ্রবিন্দু। Putin তার ভাষণে ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণ ও পশ্চিমাদের ভূমিকার কঠোর সমালোচনা করেন। ন্যাটো বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে উপেক্ষা করছে। এটা আসলে পশ্চিমাদের আধিপত্যবাদী নীতির একটি রূপ। বিশ্লেষকরা বলছেন, পুতিনের এই বক্তব্য শুধু কূটনৈতিক নয়, এটি সামরিক হুঁশিয়ারির স্পষ্ট ইঙ্গিতও বহন করে। মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে প্রশ্নে Putin বলেন, যদি ইসরায়েল সত্যিই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার চিন্তা করে থাকে, আমি আশা করি সেটি কেবল কথার কথাই থাকবে। এই বক্তব্য বিশ্ব নেতাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। তেহরান ও তেল আবিবের উত্তপ্ত সম্পর্কের মধ্যে এমন বক্তব্য এক নতুন সংঘাতের বার্তা দিচ্ছে। আলোচনার এক পর্যায়ে Putin দাবি করেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বস্ত করেছেন যে ইরাকের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে মার্কিন সহায়তা থাকবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই সম্ভাব্য আশ্বাস ভবিষ্যতের ভূ রাজনীতিতে রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন মাত্রা যোগ করতে পারে। রুশ প্রেস সচিব দিমিত্রি পেসকভ স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্ট ভাষায় বলেন, ইরানের সরকার পরিবর্তনের ডাক বা খামেনিকে হত্যার পরিকল্পনা শুধু অগ্রহণযোগ্যই নয়, তা চরমপন্থার বিস্ফোরণ ঘটাতে পারে। তিনি আরও বলেন, এই পথে হাঁটলে শুধু ইরান নয়, পুরো অঞ্চলেই প্যান্ডোরার বাক্স খুলে যাবে, যার পরিণতি কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। বিশ্বজুড়ে নিরাপত্তা বিশ্লেষক ও কূটনীতিকরা পুতিনের বক্তব্যকে স্নায়ুযুদ্ধোত্তর যুগের অন্যতম ভয়ঙ্কর সতর্কতা হিসেবে বিবেচনা করছেন। এই বক্তব্য এমন এক সময় এসেছে যখন ইউক্রেনের যুদ্ধ থামার কোনো লক্ষণ নেই এবং মধ্যপ্রাচ্য ক্রমেই বারুদের স্তূপে পরিণত হচ্ছে। পুতিনের মুখ থেকে তৃতীয় বিশ্বযুদ্ধ শব্দটি উচ্চারিত হওয়াই যথেষ্ট বিশ্ব রাজনীতিতে কম্পন তুলতে। এখন দেখার বিষয়, এই হুঁশিয়ারির জবাবে পশ্চিমা বিশ্ব কি বার্তা দেয় এবং সত্যিই কি বিশ্ব আবারও এক সর্বাত্মক যুদ্ধের পথে পা বাড়াচ্ছে?